Hello and welcome to Happy Life with us. আজকে অনেকদিন বাদে তোমাদের জন্য একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা খুবই Useful হবে। আমার মা আজকে সকালবেলা হঠাৎ করে জানালো যে ফ্যাশন ফ্যাক্টরিতে একটা খুব ভালো ডিল চলছে। তোমার যা যা পুরোনো জামা কাপড় রয়েছে, যেমন ধরো jeans, teens, leggings, kurti, everything, undergarments বাদে, সেগুলো যদি ছেঁড়া না হয় তাহলে সেগুলো exchange করে তার বদলে ওরা খুব ভালো মানে আর কি ডিসকাউন্ট কুপন দিচ্ছে। তো আমি যেই মাত্র শুনেছি, আমার কাছে এরকম প্রচুর জামা কাপড় জমে গেছিলো। আমার আর দেবাশিসের সেই সমস্ত জামাগুলো নিয়ে আমরা এখন এই মুহূর্তে রেডি। এই আমাদের বাড়ির কাছেই একটা ফ্যাশন ফ্যাক্টরি আছে, তো বাকি ডিটেলসগুলো তোমাদের যেতে যেতে শেয়ার করব। আর পুরো এটার উপর একটা Detailed Video বানাচ্ছি, তো এটাকে স্কিপ না করে দেখো, আশা করি অনেক Useful ইনফরমেশন এখানে তোমরা পাবে। এই যে সমস্ত জামা কাপড় এখানে নিয়ে নিয়েছি, এক ব্যাগ জামা কাপড় হয়েছে, ভীষণ ভারী।
তো আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি চিনার পার্কের ফ্যাশন ফ্যাক্টরিতে। এছাড়া নাগের বাজারের ওখানেও একটা ফ্যাশন ফ্যাক্টরি রয়েছে। তো এখানে এসে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে কি, এখানে প্রত্যেকটা জিনিস পিছু এক্সচেঞ্জে তুমি একটা করে কুপন পাচ্ছ। যেমন জিন্সে 400 টাকা, শার্টে 250, কুর্তিতে 200, টি শার্টে 150, বাচ্চাদের জামা কাপড়ে 100 টাকা। তো আমরা এখানে মোটামুটি যতটা জামা কাপড় এনেছিলাম তাতে আমাদের টোটাল আমরা 3200 টাকার কুপন পেয়েছি। এইবার এখানে যেটা বোঝার ব্যাপার রয়েছে সেটা হলো এই যে ধরো তুমি 5000 টাকা শপিং করলে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোমার ডাইরেক্ট 3200 টাকাটা মাইনাস হয়ে যাবে না। এখানে তুমি একটা করে জিনিস কিনবে এবং সেই একটা করে জিনিসে তোমার একটা করে কুপন অ্যাপ্লাই করে তুমি ডিসকাউন্টটা নিতে পারবে। যেমন ধরো এই যে দেখো, আমরা এখানে কিন্তু 100 টাকা, 200 টাকা, 400 টাকার এরকম আলাদা আলাদা কুপন পেয়েছি। এইবার ধরো তুমি একটা কুর্তি কিনছো, তো কুর্তিটার দাম এখানে অলরেডি অফার দিয়ে 700 টাকা রয়েছে। 1000 টাকার কুর্তিটা তুমি ধরো 700 টাকায় পাচ্ছ। সেটাতে আবার তুমি কত টাকার কুপন অ্যাপ্লাই করতে পারবে সেটাও ওপরে লেখা আছে। এখানে দেখো যেমন লেখা আছে অ্যাডিশনাল 200 টাকা অফ, মানে তুমি এখানে একটা 200 টাকার কুপন ইউজ করতে পারো। এখানে কিন্তু তুমি 400 টাকার কুপন ইউজ করতে পারবে না। আশা করি তোমরা বুঝতে পারলে যে আমি জিনিসটা কি বললাম। তো যাই হোক, আজকে আমরা শুধু একটু জিনিসপত্র দেখে চলে এসেছি, কেনাকাটি কিছু করিনি, কারণ আমাদের খুব তাড়া ছিল। আজকে দেবাশিসদের বাড়িতে মনসার পুজো ছিল, তো যেহেতু ওখান থেকে পুজোয় যাব সেই জন্য আর কেনাকাটি করিনি। আর এইসব জিনিস কেনাকাটি করতে না একটু সময় লাগে, এখানে দেখে বুঝে জিনিস নিতে হবে। তো সেই জন্য আজকে জাস্ট এই পুরোনো জিনিসগুলোকে দিয়ে কুপনটা নিয়ে একটু জামাকাপড় দেখে চলে এলাম। 1 সেপ্টেম্বরের মধ্যে যে কোনো একটা দিন ওখানে গিয়ে আমরা জিনিসপত্র কেনাকাটি করতে পারবো। আর এই এরকম ধরনের এক্সচেঞ্জ মানে মাঝে মাঝেই এখানে নাকি হয়ে থাকে। আমি তো মা এবারে জানালো, আমি জানতে পারি না। তো আজকে এটা লাস্ট দিন।
কুপনগুলো নিয়ে আজকে আমরা আর কিছু কেনাকাটি করলাম না, আজকে আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে, কারণ আজকে দেবাশিসের বাড়িতে মনসা পুজো, তো ওখানে অলরেডি দেরি হয়ে যাচ্ছে। তো এখন আমরা ডাইরেক্ট ওখানে চলে যাব। আর এটা তো আমাদের বাড়ির খুব কাছেই, তো কাল পরশু করে এসে নিয়ে যাব। 1 সেপ্টেম্বরের আগে এসে এখান থেকে জিনিসটা নিয়ে নিতে হবে। আর অফার চলছে, মানে এই exchange করতে পারবে কালকে অবধি।